নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রীহরি লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এক নজরে এবছরের আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। 2024 সালের 16ই জুন রবিবার পড়েছে পয়লা আষাঢ়। এদিন শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা, শ্রী শ্রী মনসা দেবীর পূজা। এ ব্যাপারে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে গঙ্গা পূজা ও দশহরার সম্পূর্ণ সঠিক সময়সূচি নিয়ে অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার প্রথমে আষাঢ় মাসের পূর্ণিমার সময়সূচি সম্পর্কে জানাচ্ছি, কিন্তু তার আগে কিছু কথা আপনাদের জানানো খুবই দরকার। বন্ধুরা, আমরা সকলেই জানি আষাঢ় মাসে পালিত হয় আষাঢ়ী পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ পূর্ণিমা, আর ঠিক একইভাবে বৈশাখ মাসে পালিত হয় বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। কিন্তু বিগত বেশ কয়েকটি পূর্ণিমা তিথির সময়সূচি দেখলে বুঝতে পারবেন যে পঞ্জিকা মতে এই সকল পূর্ণিমা তিথির পরিবর্তন ঘটেছে। যেমন 1431 বঙ্গাব্দে বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল চৈত্রী পূর্ণিমা। একইভাবে জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠী পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। আর ঠিক সেইভাবেই আষাঢ় মাসে আষাঢ়ী পূর্ণিমার পরিবর্তে পালিত হবে জ্যৈষ্ঠী পূর্ণিমা। আপনাদের বুঝতে যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণেই আমি এই কথাগুলো বললাম। বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরেজির 22শে জুন 2024 শনিবার পালিত হবে জ্যৈষ্ঠী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। এদিন পূর্বারুণোদয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, শ্রীধাম পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ আড়ম্বরের সহিত পূজা ও উৎসব। এছাড়াও এদিন অম্বুবাচী প্রবৃত্তি, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা। এ ব্যাপারে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে 1431 বঙ্গাব্দ তথা ইংরেজি 2024 সালের অম্বুবাচীর সম্পূর্ণ সঠিক সময়সূচি নিয়ে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 6ই আষাঢ় 1431 ও ইংরেজির 21শে জুন 2024 শুক্রবার দিবা 6টা বেজে 50 মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরেজির 22শে জুন 2024 শনিবার দিবা 6টা বেজে 33 মিনিটে। পূর্ণিমার ব্রতোপবাস হবে বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরেজির 22শে জুন 2024 শনিবার। আর পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 6ই আষাঢ় 1431 ও ইংরেজির 21শে জুন 2024 শুক্রবার। এদিন দিবা 6টা বেজে 50 মিনিটের মধ্যে চম্পক চতুর্দশী ব্রত, চম্পক পুষ্প দ্বারা মহেশ্বর পূজা কর্তব্য। এদিন প্রদোষে সন্ধে 6টা বেজে 23 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী দেবীর মহাস্নানযাত্রা, বট সাবিত্রী ব্রত। এদিন দিবা 6টা বেজে 50 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 29 মিনিটের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুলোদ্ধারণ কামনাপূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদ প্রাপ্তি লাভ। এবার আষাঢ় মাসের অমাবস্যার সময়সূচি কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার 20শে আষাঢ় 1431 ও ইংরেজির 5ই জুলাই 2024 শুক্রবার পড়েছে অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। এদিন পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে হুগলি জেলার ভালিয়ায় ডাকাত কালীমাতার বাৎসরিক পূজা ও মেলা। পুরীর ঠাকুরবাড়ির শ্রী গদাধর পণ্ডিতের তিরোভাব তিথি, শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীর তিরোভাব মহোৎসব। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 19শে আষাঢ় 1431 ও ইংরেজির 4 জুলাই 2024 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 38 মিনিট থেকে অমাবস্যা তিথি আরম্ভ হবে আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 20শে আষাঢ় 1431 ও ইংরেজির 5ই জুলাই 2024 শুক্রবার শেষ রাত্রি 4টে বেজে 5 মিনিটে। এ তো গেল আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, আষাঢ় মাস কবে সমাপ্ত হবে তা জেনে নেওয়া যাক। 2024 সালের 16ই জুলাই মঙ্গলবার পড়েছে 31শে আষাঢ়। এদিন স্মার্ত মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথ। বিকেল 5টা বেজে 25 মিনিটের মধ্যে মনন্তরা স্নান দানাদি। দক্ষিণায়ন সংক্রান্তি। এদিন দিবা 11টা বেজে 43 মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি।
প্রদোষে সন্ধে 6টা বেজে 22 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 58 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। কর্কট সংক্রমণারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ ও অনধ্যায়। মাসব্যাপী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা আরম্ভ। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।